So hey guys, welcome back to my channel Duttapukur prank. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো প্র্যাঙ্কটা করতে চলেছি প্রশান্তর ওপর। যাই হোক, বিগত অনেক দিন ধরেই কোনো প্র্যাঙ্ক ভিডিও দেওয়া হয় না, সেই কারণে ভাবলাম কী নিয়ে প্র্যাঙ্ক করি। তো প্রশান্তর তো মাজা ব্যথা, এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম দেখেছো, সেই কারণে ও আজ চার পাঁচ দিন হলো কাজে যায় না। তো সেই নিয়েই একটু কথা কাটাকাটি এই নিয়ে চলছে ওর সাথে। তো সেই নিয়ে আমার মুডটাও অফ আছে, ওর মুডটাও অফ। তাও আমার সাথে ও কিন্তু ভালোভাবেই কথা বলছে। তো আমি ওর সাথে খেচিয়ে মেচিয়ে উঠে কথা বলবো, রিয়াকশানগুলো দেখবো কী কী হয়। যাই হোক, ও একটু দোকানে গেছে, আমি তার আগে ক্যামেরাটা সেট করে নিই। চলো বেশি কথা না বলে এগিয়ে যাওয়া যাক।
বাবু, ও বাবু, নাও।
এই
দেখো কি এটা, যেটা খাও তুমি।
ক্যাডবেরি
না, কুত্তার গো ক্যাডবেরি না, কুত্তার গো।
আনলে কেন শুধু শুধু?
এমনি
আমি কি তোমাকে আনতে বলেছি?
যে তুমি বললেই আনতে হবে তার কোনো মানে আছে? আমার ভালো লেগেছে তাই আমি নিয়ে এসেছি।
ফালতু ফালতু ঘরে টাকা নেই আর ও টাকাগুলো নষ্ট করছে।
হ্যাঁ, আমি ঘরের টাকা নষ্ট করছি তো।
আস্তে কথা বলো, জোরে জোরে চেঁচাচ্ছে।
আমি চেঁচাচ্ছি কোথায়?
হ্যাঁ নাও, খাবো না, তোমার ক্যাডবেরি নাও।
एक समय मैं तो तेरे दिल से जुड़ा था, मेरे दिल की धड़कन में बस तू ही बसा था। तुझे देखे बिना चैन कभी भी नहीं आता।
তোমার তো উচিত কথা বললেই তোমার ফালতু চেঁচানো, তোমার মুড অফ।
ঘরে টাকা নেই, বড় বড় মানে ইয়ে চাটাম ভাট।
ঘরে টাকা নেই, তোমার কি খাওয়া বন্ধ হয়ে গেছে?
তোমার সাথে ফালতু ভ্যাস করতে আমার ভাল লাগছে না বলে দিলাম। আমি চুপচাপ রয়েছি, আমার মতন থাকতে দাও না।
কিসের জন্য থাকতে হবে তোমার মতো? তোমার কি ফালতু কথা বলেছে যে তোমার গায়ে ঝাল লেগে যাচ্ছে খুব? কি ফালতু কথা বলেছি আমি?
তুমি কি একটু ভালোভাবে থাকতে দেবে আমাকে?
আমি কি খারাপভাবে থাকতে দিয়েছি তোমার সেটা মানে বোঝাও যে আমি কি করেছি।
ও মা, আমি তো চুপচাপ থাকতে চাইছি বলে।
তা খোঁচা মারা কথা কিসের জন্য? নাকি আমি এই মানে সমস্যার জন্য আমি কাজে যেতে পারছি না, তোমার তাতেই জ্বলে যাচ্ছে কেন আমি কাজে যাচ্ছি না?
ও মা, তোমার মাজা,
মেন টপিক মেন টপিক তো আমার মনে হচ্ছে এইখানে চলে এসেছে যে তিন চার দিন হলো আমি কাজ যেতে পারছি না, শরীরটা খারাপ, তার জন্য তোমার এই মতিগতি দেখছি।
তোমার মা
যখন কাজে যেতাম তখন তো ঠিক বিন্দাস তুমি থাকতে, আর যে কাজে যাওয়া আমার বন্ধ হয়ে গেছে একটা সমস্যার কারণে, এখন তোমার অনেক রকম ই দেখছি আমি।
নিজেই তো বলে যাচ্ছিস। আমি বলছি যে তোমার মাজা ব্যথা, তাই তুমি কাজে যাচ্ছ না, তো সেই নিয়ে কি আমি তোমাকে কিছু বলেছি?
সেই নিয়ে কিছু বলো না, বুঝিয়ে দিচ্ছ তো কাজে, সেটা মুখে কিছু বলছো না, ব্যবহারে বুঝিয়ে দিচ্ছ।
এই যে ক্যাডবেরি, এটা আমি নতুন আনতেছি না, এটা তো নতুন আনা না। যদি আমি না আনতাম, বছরে একবার তোমার দিলাম ক্যাডবেরি, তুমি দেখে অবাক হতে, সে ব্যাপারটা আলাদা। এটা তো তোমার রেগুলার,
পুরনো পুরনো হয়ে গেছে তাই আর ভাল লাগছে না।
এটা তো তোমার রেগুলার জিনিস।
পুরনো হয়ে গেছে তাই আর ভাল লাগছে না।
তাহলে আমিও তো পুরনো হয়ে গেছি, আমার ফেলে দাও।
ওই জন্যই তো ভাল লাগছে না।
হ্যাঁ ফেলে দাও না, সমস্যা কি?
ফেল ফেলে দিলে তো ফেলেই দেওয়া যেত।
তা ফেলে দাও, ধরে রেখেছো কিসের জন্য? ছেড়ে দাও আমার।
আমার মতো কেউ কি আছে তোর দুঃখে এনে দেবে
আমিও তো পুরনো হয়ে গেছি, আমার ফেলে দাও।
ওই জন্যই তো ভাল লাগছে না।
সুখেরই প্রহর।
তো ভাল লাগছে না।
হ্যাঁ ফেলে দাও না, সমস্যা কি?
ফেল ফেলে দিলে তো ফেলেই দেওয়া যেত।
তা ফেলে দাও, ধরে রেখেছো কিসের জন্য? ছেড়ে দাও আমারে, কোনো দরকার নেই। যদি আমার কোনো ভ্যালুই না থেকে থাকে তোমার কাছে, তো তোমার সাথে আমার থাকার কোনো প্রয়োজনই পড়ে না।
আস্তে কথা বলতে পারছিস না?
আমি আস্তেই কথা বলছি, আমি আস্তেই কথা বলছি।
আস্তে কথা বল। আমি কথা বলছি আর তুই কথা বলছিস।
আঙুল দেখিয়ে কথা বলো না কিন্তু, আঙুল দেখিয়ে কথা বলো না, বললাম তো, আঙুল দেখিয়ে কথা বলো না।
ভেঙে দিবি, ভেঙে দিবি, আঙুল ভেঙে দিবি। ভাঙ ভাঙ ভাঙ। আমার তোকে সহ্যই হচ্ছে না, সহ্যই হচ্ছে না।
যে কোনো জিনিসের একটা লিমিট থাকে, লিমিটটা ক্রস করো না।
আমার তোকে সহ্যই হচ্ছে না।
বললাম তো, লিমিটটা ক্রস করার চেষ্টা করো না।
আস্তে কথা বলতে পারছিস না? আস্তে কথা বলতে পারছিস না?
একটু বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে বাড়াবাড়ি।
বাড়াবাড়ির কিছুই দেখিসনি।
আমি তো কিছুই দেখিনি বাড়াবাড়ির, কিছুই দেখিনি।
ফালতু তোর সাথে ফালতু গেজিয়ে আমার লাভ নেই।
ফালতু কে গেজাচ্ছে আর ফালতু কাজ কে করছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এমনি মন মানসিকতা ভালো নেই, শরীরটা ভালো যাচ্ছে না, কাজকর্ম করতে পারছি না, তারপরে তোমার এই নাটক দেখতে দেখতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমার এই নাটক দেখতে দেখতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কতক্ষণ একটা মানুষ চুপচাপ ভালোভাবে থাকতে পারে? প্রত্যেকটা দিন যে কটা দিন আমি কাজ দিতে পারছি না, প্রত্যেকটা দিন সকালবেলা উঠেই তোমার একটা থেকে একটা, একটা থেকে একটা শুরু হতে থাকে, লেগে থাকে। তোমার সাথে যদি খারাপ ব্যবহার করতাম,
সকালবেলা তোর সাথে কি করেছি আমি? ভালোভাবেই তো তোকে খাইয়ে দিলাম।
ও ভালোভাবে খাইয়ে দিয়েছো। আরে জুতো মারার পরে গরু তো অনেকেই দান করে। সিম্পেথি দেখাচ্ছ আর কিচ্ছু দেখাচ্ছ না, দয়া করুণা করছো।
আমার মনে হচ্ছে তুই বাড়িতে বসে থাক, আমি কাজ খুঁজতে যাই, আমার ভাল লাগছে না।
বোঝা হয়ে গেছে, বললাম তো বোঝা হয়ে গেছে। ওই আল্লাহর দর মসজিদ পর্যন্তই, মোল্লার দর মসজিদ পর্যন্ত, উল্টো বললাম আমি। এর থেকে বেশি আর কিছু করতে পারে না তারা। আর তোমার অবস্থা হচ্ছে ওই ঘরে বসেই ওরকম অনেক কিছু বলতে পারবো, আমি এই কাজ করবো, ও কাজ করবো, সে কাজ করবো, আসল জায়গায় কিছুই করতে পারবে না।
তুই করতে দিয়ে দেখেছিস?
বললাম তো আসল জায়গায় কিচ্ছু করতে পারবা না। ওই পারবা একটা জিনিসই, ঘরের মধ্যে বসে আমার সাথে অশান্তি করতে, এছাড়া তোমার আর কোনো কিছু করার নেই।
অনেকক্ষণ ধরে শুনছি।
मेरे रब्बा कि मुझे ही रास नहीं दिल।
অনেকক্ষণ ধরে শুনছি, চুপচাপ। বলেছি আমার মাথা খেঁচাতে না,
কি বল, নিচে নাম।
মাথা গরম করবে না বলে দিলাম।
মাথা আমার গরম হচ্ছে এবার। শরীরটা ভালো না দু চার দিন ধরে, আমি নিজের যন্ত্রণায় নিজে ভুগতে, যেসব নাটক করছিস না তুই আমার সাথে, আমার ধৈর্যের বাইরে চলে যাচ্ছে বলে দিলাম, ধৈর্যের বাইরে চলে যাচ্ছে আমার।
আর আস্তে কথা বলতে বলেছি। তোর জন্য ব্ল্যাঙ্কেটটাও ভিজলো।
এতদিন কাজকর্ম করে তোর বাবা খাওয়াইছে, হ্যাঁ তাহলে যা বাবার কাছে চলে যা, বাপের কাছে চলে যা, আমার ডিভোর্স দিয়ে দে।
এখনো খাওয়ায়, আমি তো এখনো ওই বাড়িতেই খাই। তুই সব কথা ডিভোর্স ডিভোর্স করিস কেন?
ডিভোর্সই দিতে হবে।
যা যা যা।
আমি যখন এত পঙ্গু, আমি মুখের কথা বিশ্বাস করি না, কাজে করে দেখা। আমি পঙ্গু, আমি এই, আমি সেই, আমি ইনকাম করতে পারি না, তোর বাবা তোরে খাওয়াচ্ছে, তাহলে আমার রেখে তোর প্রয়োজনটা কি? কোনো প্রয়োজন নেই তো।
ওই যে দাসীর মতন থাকি, তোকে দুবেলা খেতে দিই, মানে পঙ্গু মানুষদের দেখাশোনা করি।
থাকতে হবে না তো দাসীর মতো। তোরে কে বলেছে দেখাশোনা করতে?
আস্তে কথা বলতে বলেছি,
কে বলেছে? না তোরে আমি দেখাশোনার জন্য রেখেছি, না তোকে জোর করে বলেছি এখানে থাক। ডিভোর্স দিতে চলে যা, তোর যেখানে মন চায় সেখানে চলে যা, কেউ আটকাতে আসবে না।
আস্তে কথা বলতে বলেছি, ওই আস্তে কথা বলতে বলেছি।
তো আটকে রাখিনি, যা তুই চলে যা, বিদায় হ।
এ তোর এই শাঁখা টাকাগুলো খুলে নে।
তুই খুলে ফেলে দে, আমি খুলবো না। তোর প্রয়োজন তুই খুলে ফেলে দে। শরীর ফরীর ভালো লাগছে না, নাটক করছে সকাল থেকে উঠে, প্রত্যেক দিন একই রকম দেখছি, প্রত্যেক দিন। একটা মানুষ কত সহ্য করতে পারে?
তুই বলছিস তো ওই জন্য মানুষের ভালো করতে নেই। আমার মাথাটা এমনি এমনি খেঁচে না, তোর সাথে থাকাই বেকার।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে তুই শুরু করে দিছিস।
কোন দুঃখে যে তুই আমার জীবনে এসেছিস বা তোর সাথে আমার দেখা হয়েছিল, তোকে জানলে বিয়েও করতাম না।
হ্যাঁ রে যা, এখনই চলে যা, সমস্যা নেই কোনো, যা এখনই চলে যা তুই, যা।
তোর মতন ছেলের সাথে থাকার থেকে না থাকাই ভালো,
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম।
তার থেকে না থাকাই ভালো।
আরে যা না, এতই যখন আফসোস, এতই যখন আফসোস, যা চলে যা।
চলেই যাব।
তোর কে বেঁধে রেখেছে? আমি তোকে বেঁধে রাখিনি, যা।
তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়।
শব্দ করো না, উঠতে বলেছি কিন্তু।
ব্যথা কিন্তু আমার।
আমার মুখে দিব্যি ওঠ, তাড়াতাড়ি
তোমার প্যান ভালো লাগছে না, সেই নাটকটা আবার শুরু করেছে।
উঠে বসো।
অনেক নাটক হয়েছে তোমার, নাটক শেষ হলে আমার রেহাই দাও, আমার সুস্থ হয়ে থাকতে দাও, ভালো লাগছে না আমার।
এই যে ক্যাডবেরিটা খাচ্ছি,
খাবি না তো সে কুত্তার মতো খাচ্ছিস কিসের জন্য? ছুঁড়ে ফেলে দিয়েছিস, তোর বাবা নাকি তোরা সবকিছু চালায়, তা আমার আমার জিনিস খাচ্ছিস কেন? ফেলে দে আমার জিনিস, ফেলে দিয়ে আয়। খাচ্ছিস কিসের জন্য?
হাতের সামনে পেলাম তাই খেলাম।
হ্যাঁ, আমি ইনকাম করতে পারি না, পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকি, সবকিছু তো এমনি এমনি হয়ে যাচ্ছে।
আরে তা শোনো, দাঁড়াও,
যে পর্যন্ত দূরত্বটা আছে ওই দূরত্বটা বজায় রাখো, ওটা তোমার পক্ষে ভালো হবে।
আরে ঠিক আছে, তা
আমি তো পঙ্গু, পঙ্গুর কাছে থাকার থেকে না থাকা ভালো।
শুনতে বলেছি,
দেখি কোন ভালো মানুষটা তোমার জন্য কত কিছু করে দেয়।
শুনতে বলেছি,
আর তোমার
উঠে বসো,
ভালো লাগছে না, ছাড়ো।
উঠে বসতে বলেছি।
ভালো লাগছে না, ছাড়তে বলেছি আমি।
আরে একটা জিনিস তো শোনো,
আমার কোনো জিনিস শোনার কোনো প্রয়োজন নেই।
তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো, এটা কিন্তু অনেকেই দেখছে।
আমার যত তোমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছি আমি, যথেষ্ট ভালো ব্যবহার করেছি।
আস্তে আস্তে,
সকাল থেকে তুমি যে আমার সাথে শুরু করেছো, একটা ভালো মানুষ এরকম করে না। তুমি ভালো ভেবে জানো আমার পরিস্থিতিটা কেমন চলছে, আমার শরীরের পরিস্থিতিটা। আমার যদি শরীরটা ভালো থাকতো আমি ঠিক কাজে চলে যেতাম, এখানে বসে তোমার ওই মুখ ঝানটা আমি শুনতে যেতাম না।
আরে ঠিক
শরীরটা ভালো না বলেই তোমার হাজার কথা শোনার পরও কোনো একটা কথার উত্তর আমি দিচ্ছি না, চুপচাপ শুয়ে রয়েছি। নিজের শরীরে জুত নেই তো, যে জিনিসটা অতীতে ভুগে এসেছি সেই জিনিসটা এখন আবার ভুগছি।
ঠিক আছে, দাঁড়াও। এটা তুমি আমার সাথে এরকম করছো, ধাক্কাধাক্কি করছো, এটা কিন্তু অনেকেই দেখছে,
ধাক্কা ধাক্কি আমি দিচ্ছি না, তুমি আমার দিচ্ছ।
অনেকেই দেখছে।
জুতোটা মারার পরে না সবাই এরকম কদর করতে আসে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, প্র্যাঙ্ক করছিলাম,
তো
আর প্র্যাঙ্ক করছিলাম। অনেকদিন প্র্যাঙ্ক ভিডিও ভিডিও কিছু করা হয় না, কিছুই হয় না।
সব জিনিস নিয়ে না প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক এইসব করবা না, সব জিনিস নিয়ে এরকম প্র্যাঙ্ক করবা না।
ঠিক আছে ঠিক আছে, রাগ করে না।
রাগ আমি করছি না, আমি রাগ করছি না।
দেখো,
কি দেখবো আমি?
ও বাবা কি মুচকি হাসি।
কি মুশকিল আছি।
ঠিক আছে, যাই হোক। তাই এবার দিয়ে ওখানে কিছু বলো,
কি বলবো, আমার কিছু বলার নেই।
ঢং আর করো না।
তো গাইজ, এ হচ্ছে চুড়েল মার্কা ওয়ান, আমার সাথে দিনের পর দিন এরকমই ব্যবহার করে, যেটা তোমরা দেখলে ভিডিওতে, তো অজান্তে করেছে, এটা রোজ করে আমার সঙ্গে।
হুম,
হ্যাঁ কি
তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো?
ভিডিওটা ভালো না?
তো যাই হোক, এবার এবার বলো তোমার ফ্যামিলি মেম্বারদের।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো থেকে ভালো হয়ে থাকে তোমরা সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে।
তোতলা। এবার এবার দিয়ে বলো প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবা, ভিডিও আসতো না একটাও।
আমি তোতলা, সেটা তুমিই বলে দাও, আমার ভালো।
ভিডিওটা বেশি বড় করলাম না, দেখছি যে আস্তে আস্তে বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে আর ওর শরীরটাও ভালো না, সেই কারণে বলে দিলাম। আর যাই হোক, ভিডিওটা আস মানে প্র্যাঙ্ক ভিডিও মানে বড় ভিডিও আসতো না কিছু সমস্যার কারণে, তো এবার থেকে দেওয়ার চেষ্টা করব। বলো ভিডিও দিতে।
তো গাইজ, এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, রোজই ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা সবাই পাশে থাকো, তোমরা পাশে থাকলে আমাদের ভিডিও চালু থাকবে।
তো চলো, টাটা।